আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক আপুরাই সুতি শাড়িগুলো কাউকে গিফট করতে চান বা বিয়ে বাড়ির প্রোগ্রামে হচ্ছে কাউকে গিফট করতে চাইলে নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, অনেক মুরব্বীদেরকে গিফট করার জন্য, আম্মুদেরকে গিফট করার জন্য এত সুন্দর টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। না নিলেই মিস করবেন এত সুন্দর শাড়িগুলো। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন যে কি কি কালারগুলো আসলো, কি কি ডিজাইনগুলো আসলো। চোখে লাগার মতো একটা শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু হচ্ছে রিটেল দোকানগুলোতে 1200-1300 টাকা করে সেল করে, বাট আমরা যেই প্রাইসটা দেব এই প্রাইসটা একেবারে পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে। ফাইনালি এক এক করে শাড়িগুলো একটু দেখাই যে আপনারা কত সুন্দর শাড়িগুলো পাবেন, এত কম প্রাইজের মধ্যে পাবেন। ইনশাল্লাহ একেবারে সবার বাজেট মিলবে এবার। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল, ফুল বডিটা কিন্তু এটা চলে আসবে। আর এখানে হাজারো শাড়ি রয়েছে, এক এক করে সম্পূর্ণ শাড়িগুলো দেখাচ্ছি। কালারের মধ্যে অনেক আপুরাই স্মার্টনেস কালার একটু পছন্দ করেন, মুরব্বীদের জন্য এই কালারগুলো বেস্ট। তারপরে পাড়টা দেখেন কত সুন্দর হচ্ছে, ডবল পাড়ে দেওয়া, পিচ কালারের মধ্যে চলে আসবে। প্রত্যেকটার কিন্তু আঁচলটাই আগে শো করতেছি যাতে করে আপুরা অর্ডার করতে সুযোগ সুবিধা ভালো হয়। তারপরে শেয়ার করে রাখলে এত সুন্দর শাড়িটা দ্রুত পারচেস করতে পারবেন। খালি কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে মাত্র 850 টাকা করে দিচ্ছি। ব্লু কালার, এটাও সেম প্রাইজে। এগুলা কিন্তু বাইরে আপনারা কিন্তু হচ্ছে যদি মার্কেটগুলোতে কিনতে যান 1250, 1300, 1400 টাকা লাগে, আর সেটা আমরা দিয়েছি মাত্র 850 টাকার মধ্যে। পারফেক্ট হবে মাশাআল্লাহ। এটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে হবে। হচ্ছে জাম কালারের মধ্যে পাড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটু ব্লুর মধ্যে চলে আসবে। পাড়টা দেখেন সম্পূর্ণ দেখেন কত লতা স্টাইলের মধ্যে কাজটা চলে আসবে। সেম প্রাইস মাত্র 850। একটু কুসুম কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এই কালারটা পারফেক্ট। এটাও সেম প্রাইসে অনলি ফর 850। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে এত সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো শাড়ি রয়েছে, তো এখান থেকে আমরা সবগুলা কালারই কিন্তু খুলে দেখানো হয়েছে। অনেক কাপড়ে একই কালারের দুইটা নেবেন, তিনটা নেবেন, তার জন্য কিন্তু আমরা কোয়ান্টিটি বেশি আনি মূলত। আর প্রাইস কিন্তু 850 টাকার মধ্যেই পাবেন। আর যে কোনো ধরনের কালেকশনই হোক আমরা ইনশাল্লাহ প্রচুর কোয়ান্টিটি নিয়েই কাজ করি। যে যেখান থেকে নেবেন ইনশাল্লাহ শাড়িগুলো পারচেস করতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন পাঠার মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।